হ্যালো আমার বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, বাঁচতে হলে না বন্ধুত্বে বেঁচো। হ্যাঁ, গোটা দুনিয়া তোমার শ্বাস ছেড়ে দেবে, কিন্তু বন্ধুত্ব ছাড়বে না। কারণ এরা আমাকে মনে হয় রক্তে রক্তে চেনে। আজকে সত্যি কথা বলতে আমি যদি অসুস্থ না হতাম আমি পরিবারে আসতাম না, আউট অফ কলকাতায় যেতাম আমি। সে যাই হোক না কেন, যেটা বলছিলাম, আমার একটা বান্ধবী যাকে সকাল থেকে উঠে দুবার ফোন না করলে মিসড কল আর কি, তাহলে সে ভাববে আমি কোনো বিপদে আছি, ঠিক আছে, এটা আমি করে থাকি। তারপরে আর একটা বান্ধবী ছোটোবেলাকার, সে মানে স্কুল লাইফের, সে ছোটোবেলা বললে আবার বললে আমি স্কুল লাইফের, ছোটোবেলার নয় মোটেও, বুঝলাম। তো আমি অসুস্থ হতে সে ভালোই গবেষণা করেছে, সবাই গবেষণা করেছে, তার গবেষণাটা যথারীতি পাগলের মতো ছিল। তাকে আমি বললাম, সে বলছে এরকম বলিস না যে আমি অসুস্থ। আমি বলছি তুই অসুস্থ হলে পাগল হয়ে মরে যাবো বোধ হয়। বলছে, আমি বলছি আমি দেখেছি, আমি উপলব্ধি করেছি আমার অসুস্থতা তোর উপরে কী ঝড় বয়ে দিয়ে গেছে। তো সে যাই হোক, সবাই আছে আমার পাশে, আমার পুরো কলেজ আছে, আমার কলেজের স্যার। আজকে তো কালকে তো স্যারের সাথে কথা হয়নি হোয়াটসঅ্যাপে, সর্বনাশ করেছে স্যার, ভেবেছে এই চোর ব্যাটাটা ভুলে গেছে, আমি আজকে পাঠিয়ে দিব, ঠিক আছে। মানে বলতে বলতে মনে পড়ে গেল, don't mind. সে যাই হোক না কেন, আমি যদি এতটা এই অসুখে বিছানায় পড়ে থাকা মেয়ে এতটা অ্যাচিভ করতে পারি যে আমি সাইকেল চালাতে পারি, সাইকেল চালিয়ে কালকে 10 কিলোমিটার কি 12 কিলোমিটার সাইকেল চালিয়েছি, মানে গিয়েছি তার বাড়িতে, তার মা বলছে বিছানা করে দিচ্ছে, তুই আগে শুয়ে পড়, তুই এত অসুস্থ, তুই সাইকেল চালিয়ে এসেছিস তোর দূর থেকে। আমি এসছি, দেখা করতে ইচ্ছা হয়েছে এসছি, ব্যাস, এত কিছু বুঝি না আমি, ঠিক আছে। তারপরে হলো গিয়ে গেছিলাম, তার সাথে দেখা করেছি, আমার সঙ্গে সঙ্গে চলে আসা উচিত ছিল। আমি হলাম সেই পাবলিক যে কখনো ভিড় রাস্তায় অ্যাক্সিডেন্ট করে না, ফাঁকা রাস্তায় আমার জন্য অ্যাক্সিডেন্টের জন্য লেখা থাকে। লেগেছিলো পেটে খুবই, তবে একটুক্ষণ বসে, তুই এটা কি, এই এত বড় অসুখের সাথে চ্যালেঞ্জ নিতে পারিস তো এটা কী জিনিস? আমি নিজের সাথে নিজে চ্যালেঞ্জ করি সবসময়। তো চ্যালেঞ্জে আমি উত্তীর্ণ হয়েছি পুরো, মানে কি বলবো, সাইকেলেও আমি 40 কিলোমিটার স্পিডে দৌড়েছি, কারণ আমি জানি আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, চুপটি করে মাকে কিছু না বলে ঘুমিয়ে যেতে হবে, কারণ মা শুনলে আমাকে আচ্ছা খাসা বকা দিবে। বকা বলতে এর বকা অতুলনীয়, এত বকবে না তোমার মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হবে, কিন্তু বকাটা এত সুইট যে মনে হবে তুমি আমাকে ছেড়ে যাবে না।
সবসময় বলে আমি না থাকলে বুঝতে পারবি ঠেলা। আমি জানি তুমি না থাকলে আমি একই চিতায়, বলো হরি হরি বল, ঠিক আছে? তো সে যাই হোক, মানে আমার যে এত বন্ধু আছে তো কি বলবো, মানে স্কুল লাইফের। হ্যাঁ, পারোর কথা বলিনি, আমি ফোন করি পারোরে আমার হাল খারাপ, তার চোখে, তার দিদির চোখে সমস্যা, প্রচণ্ড সমস্যা। তো সেই নিয়ে তাদের পরিবারের খুবই ঘোরতর এ চলছে, আলোচনা চলছে। সে বলল, তারপরে খানিকক্ষণ পরেই ফোন করে, ওই তুই সেখান থেকে বেরিয়েছিস, আমি যাচ্ছি স্কুটি নিয়ে। মানে হতবাক আমি, ঠিক আছে? আমি ততক্ষণে ঘর পৌঁছে গেছি। আমি যখন সাইকেল চালাই রকেট মোশন, ঠিক আছে, কিচ্ছু করার নেই। আমি এতদিন পরে সাইকেল ধরেছি, যেখান থেকে আমি বিছানায় উঠতে পারতাম না। মা, কিছু ভুল বললাম গো? মা চলে এসছে, মানে হ্যাঁ, ও মা, আমি বিছানা থেকে উঠতে পারতাম না, এখন আমি 12 কিলোমিটার সাইকেল চালাতে পারছি।
এটা ভাগ্য, ভগবানকে প্রার্থনা কর বাবা।
ভগবানকে প্রার্থনা কর বাবা। ও আমার বাবা, ও মানা, সবাই সাবস্ক্রাইব করে দিও একটা। টাটা।